নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল পাঁচটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী পাঁচটি রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং আমি বারবার বলি যে আপনার এই প্রাপ্তির যোগ থাকা কিন্তু একান্তই কিন্তু দরকার রয়েছে। কারণ শুধুমাত্র অনেকে ভিডিও শুনছেন, কৌশিকদা আমার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, আমি লটারি কাটছি, কেন আমার হচ্ছে না? না, এটা কোনো প্রশ্ন নয়। আপনার আগে দেখতে হবে যে যোগটা রয়েছে কিনা। যদি আপনার অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আর যদি না থাকে, আপনি শত চেষ্টা করলেও আপনার কিন্তু অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। দেখবেন, আমি বারবার বলি, এই অর্থপ্রাপ্তির কারক গ্রহ সেটি হচ্ছে রাহু। এই রাহু গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনার রাহু গ্রহ যদি তুঙ্গভাবে বা মিত্র রাশিতে এবং আপনার যদি ভাগ্যভাব শুভ হয় কিনা, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু হবে। যাদের ক্ষেত্রে 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনারা অবশ্যই আবারও বলি, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন। নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। জন্মকুণ্ডলিতে আপনার যোগ রয়েছে কিনা আগে জেনে নিন। কোন সময় কোন বছর আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, তবেই কিন্তু বলা সম্ভব যে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে কিনা। কারণ অনেকের ক্ষেত্রে কি হয়, অর্থপ্রাপ্তির উপর প্রচুর প্রচেষ্টা করে, কিন্তু দেখা যাচ্ছে সামান্য 1-2 নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মিস হয়ে যাচ্ছে। যে কৌশিকদা কি করব। আগে জন্মকুণ্ডলীকে বিচার করিয়ে নিন এবং তার সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তি ঘটবে। কারণ এটা সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। তাই ভাগ্যভাবকে শুভ করুন, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। আসি পাঁচটি রাশির নাম এবং এই পাঁচটি রাশির লাকি নাম্বার। প্রথম যে রাশির আমি কথা বলবো আগামীকালের জন্য, নাম্বার 1 যে সৌভাগ্যশালী রাশি সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্য রাশি আগামীকাল মঙ্গলবার, সিংহ রাশি। সিংহ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে ঘটতে চলেছে। সিংহ রাশির ক্ষেত্রে যে কোনো দিক থেকে বড় ধরনের শুভ সংবাদ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, কেরিয়ার ক্ষেত্রে লাভ। আপনার লাকি নাম্বার 5 এবং 7। দ্বিতীয় মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য করতে পারে। মকর রাশির আকস্মিক ধনপ্রাপ্তির পাশাপাশি আপনার ব্যবসা ক্ষেত্রে এবং সম্পত্তি থেকে লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। ইনকাম সোর্স বাড়বে। আপনাদের যে লাকি নাম্বার 5 এবং 1। এরপর মহা সৌভাগ্য রাশি 3 নম্বর যে রাশি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা রয়েছে। আপনার লাকি নাম্বার 2 এবং 4, অর্থাৎ কর্কট রাশির লাকি নাম্বার 2, 4 আপনাদের ব্যবসা, আপনাদের ভাগ্যক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু অতি প্রবল দেখা যাচ্ছে। এরপর যে রাশি মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। কুম্ভ রাশির লাকি যে নাম্বার সেটা হচ্ছে 9 এবং 8, অর্থাৎ যে কোনো দিক থেকে কুম্ভ রাশির অর্থপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনাদের যে লাকি নাম্বার 6 এবং 3। মেষ রাশি, আগামীকাল মেষ রাশির হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। আপনার কোনো সম্পত্তি এবং কোনো কর্মযোগ আপনাদের দেখা যাচ্ছে, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং কেরিয়ারের ক্ষেত্রে এ সময় আপনাদের লাভ হতে চলেছে। অর্থাৎ মেষ রাশির ক্ষেত্রে হঠাৎ বড় অর্থপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই পাঁচটি রাশির আকস্মিক ধনপ্রাপ্তির বড় সুযোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।